খুনের আঁসু, মনে দুঃখের বেদনা, দুঃখের দুঃখী মাতায় আমি শাহাদাতে রব্বানা। ইসলিয়ে আজ বেটায় আমার কারবালাই হলো ফানা, দুঃখের দুঃখী মাতায় আমি শাহাদাতে রব্বানা।
মায়ের চোখে খুনের আঁসু, মনে দুঃখে বেদনা, দুঃখের দুঃখী মাতায় আমি শাহাদাতে রব্বানা। ইসলিয়ে আজ বেটায় আমার কারবালায় হলো ফানা, দুঃখের দুঃখী মাতায় আমি শাহাদাতে রব্বানা।
হাই চরণি তলে জান্নাতি মার, খুদি হাকিমি জান্নাতে তার, খোদার প্রিয় হাবিবি নানা নবী সরদার। ইসলামের মানে রাখতে শহীদ কারবালায়, পবিত্র দুগ্ধ ঋণ পরিশোধ ঘটাই, মায়ের নাই তুলনা নাই। তাই ইয়াসু মায়ের বলছে ভেসে ওগো রহিম রাব্বানা।
দুঃখের দুঃখী মাতায় আমি শাহাদাতে রব্বানা। মায়ের চোখে খুনের আঁসু, মনে দুঃখে বেদনা, দুঃখের দুঃখী মাতায় আমি শাহাদাতে রব্বানা। ইসলিয়ে আজ বেটায় আমার কারবালায় হলো ফানা, দুঃখের দুঃখী মাতায় আমি শাহাদাতে রব্বানা।
হাই মারিয়ার ওই মরুর ধারা, হলাম আমি সর্বহারা, খুনের পোশাকি গায়ে বেটার মোর নয়ন তারা। কাঁদে মাতায় ওরে বেটা জাদু আই রে কলে আই, বুকে নিয়ে জোড়াবো প্রাণ মোর বেটা হুসেনাই, কাঁদে অঝর ধারায়। তাই বেদনা ভরা চোখের পানির জবাব দিতে পারবি না।
দুঃখের দুঃখী মাতায় আমি শাহাদাতে রাব্বানা। মায়ের চোখে খুনের আঁসু, মনে দুঃখে বেদনা, দুঃখের দুঃখী মাতায় আমি শাহাদাতে রাব্বানা। ইসলিয়ে আজ বেটায় আমার কারবালায় হলো ফানা, দুঃখের দুঃখী মাতায় আমি শাহাদাতে রাব্বানা।
হাই দুঃখী আরি মাগো আমি নসিবে মরি পেরেশানি, হুকুমি খোদার যাই না টালা কান্দে জননী। মায়ামি মরিলালের শহীদ কবুল করে, ধরি যশপুরি দিও খোদা গয়ন্তরে, কাঁদে জান্নাতের ঘরে। তাই মর্মে ভাসে বিশ্ব জাহান, উড়ছে শোকের নিশানা।
দুঃখের দুঃখী মাতায় আমি শাহাদাতে রাব্বানা। মায়ের চোখে খুনের আঁসু, মনে দুঃখে বেদনা, দুঃখের দুঃখী মাতায় আমি শাহাদাতে রাব্বানা। ইসলিয়ে আজ বেটায় আমার কারবালায় হলো ফানা, দুঃখের দুঃখী মাতায় আমি শাহাদাতে রাব্বানা।
হাই জাহান কাঁদে যার কান্দনে, ঝরছে আসো তার নয়নে, বিশ্ব নবীর প্যারা হুসেন প্রমাণ কুরআনে। জেনে কুরবানি করেছে তার চোখের মণি, এ যে নয় ফুল এ যে নয় কুল কালামে নুরানি, নবীর শ্রেষ্ঠ কুরবানি। তাই আকাশে বাতাসে চন্দ্র তারা হুসেন শোকে হয় ফানা।
দুঃখের দুঃখী মাতায় আমি শাহাদাতে রাব্বানা। মায়ের চোখে খুনের আঁসু, মনে দুঃখে বেদনা, দুঃখের দুঃখী মাতায় আমি শাহাদাতে রাব্বানা। ইসলিয়ে আজ বেটায় আমার কারবালায় হলো ফানা, দুঃখের দুঃখী মাতায় আমি শাহাদাতে রাব্বানা।
হাই কাঁদিছে আজ সারা জাহান, হুসেন শোকে হয় পেরেশান, অবুঝ পশু পাখি জানে ইমামের ইমান। জ্ঞানী থাকিতে জ্ঞানী পাপীর মতো করে আচরণ, এদের নাই মান, এদের নাই হুঁশ, এরা নয় মানুষ কারণ, এরা নয় মানুষ কারণ। তাই হাদিস প্রমাণে আছে লেখা, দোজখ এদের ঠিকানা।
দুঃখের দুঃখী মাতায় আমি শাহাদাতে রাব্বানা, মায়ের চোখে খুনের আঁসু, মনে দুঃখে বেদনা, দুঃখের দুঃখী মাতায় আমি শাহাদাতে রাব্বানা। ইসলিয়ে আজ বেটায় আমার কারবালায় হলো ফানা, দুঃখের দুঃখী মাতায় আমি শাহাদাতে রাব্বানা।
হাই খলনায়কের মুখোশ পড়ে, ইসলামী নামে ধারণ করে, করছে যারা না ইনসাফি শাহী পরিবারে, তারা বেঈমান নামের মান নিয়েছে খুদ খাতায়, নাহি মিলবে শান্তির ভাগ খোদা তালার পাতায়, এদের নাই ইমান নাই। তাই অভিশাপের চরমে সাজাই সাজিবে মোদের কামনা।
দুঃখের দুঃখী মাতায় আমি শাহাদাতে রাব্বানা, মায়ের চোখে খুনের আঁসু, মনে দুঃখে বেদনা, দুঃখের দুঃখী মাতায় আমি শাহাদাতে রাব্বানা। ইসলিয়ে আজ বেটায় আমার কারবালায় হলো ফানা, দুঃখের দুঃখী মাতায় আমি শাহাদাতে রাব্বানা।
হাই হয়নি খতমে ইমাম শাহ, শহীদ নামে খোদার দেওয়া, শহীদদের মৃত বললে পাপের ভাগ নেওয়া, এরা জান্নাতি বাগিচার অমূল্য একটি ফুল, সেই ফুলের সুগন্ধে জান্নাতি বাসী মশগুল, মমিন করিও না ভুল। তাই অমান্য না করে খোদার নিকটি চাহ মার্জনা।
দুঃখের দুঃখী মাতায় আমি শাহাদাতে রাব্বানা, মায়ের চোখে খুনের আঁসু, মনে দুঃখে বেদনা, দুঃখের দুঃখী মাতায় আমি শাহাদাতে রাব্বানা। ইসলিয়ে আজ বেটায় আমার কারবালায় হলো ফানা, দুঃখের দুঃখী মাতায় আমি শাহাদাতে রাব্বানা।